আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মুই Saiful Islam Shaon আপনাদের মাঝে আরও একটা নতুন ভিডিও লই হাজির হইলাম। তো মুই আজকে এমন জায়গায় আইছি, ভিডিওকে মনে করেন আপনারা দেখে পুরাই তাজ্জব হয়ে যাবেন। এই যে দেখেন দুই সাইডে চকমকো, মাথার উপরে চকমকো, এই চকমকো মাঝখান দিয়ে মুই একটা যাইতেছি মনে করেন চকমকো। তো এমন জায়গায় লইছি আপনারা আজকে কল্পনা করতে পারবেন না যে মুই আজকে আপনাকে কমে লইছি। তো ভিডিও আগেই মনে করেন স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওকে দেখার জন্য আপনাকে মোর থাকবে রিকোয়েস্ট আপনাকে তাহলে। তো সম্পূর্ণ ভিডিওকে দেখবেন এবং মনে করেন লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, যেহেতু মুই ভিডিও বানাই কষ্ট করে, ঠিক না? আপনারা তো আপনাকে ভালোবাসা সাপোর্ট তোমার দরকারই আছে। তাই মূলত তো মনে করেন বরিশাল তালতলি, এই যে মনে করেন তালতলির পারে আইয়ে পড়ছি, নদীর পারে। তাই যে মোর লগে আছে মোর বন্ধু, আবার সুমন বন্ধু, দেখে আবার একটু পোস্ট পাস লইতেছে। তাই মুই আজকে আপনাকে দেখাইতেছি কই এই দেখেন সাকে সাক করে রা রসই না সাকরাইন সাকরাইন, এই যে দেখছেন সাকরাইন আই পড়ছি। যাই হোক এখানে একটা সুন্দর মনে করেন একটা মনোরম পরিবেশ, মনে করেন আপনারা আইলে বুঝতে পারবেন। তা বুঝলে মনে করেন আপনারা আইবেন, আইয়ে ঘুরে দেখবেন যে আসলে ব্যাপারটা কেমন, কোন জায়গায় লইলে ভাই। তা বন্ধু আবার মনে করেন একটু নদীর পাড়ে দাঁড়ানোর ইচ্ছা, তো আমি বন্ধু একটু দাঁড়াও, তা আমি একটু ভিডিও করি। তো আমি ভিডিও করতে করতে মনে করেন এই আস্তে আস্তে মনে করেন আপনাকে দেখাইতেছি যে সাকরাইনের ভিতরটা। মুই পরে দেখাবো, যদিও একটু আপনাকে আগে নদীর সাইডটা একটু দেখাই। তো এই গাড়িটা মনে এখানেই মনে করেন রাখছি, রাখার পরে মনে করেন মুই আস্তে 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 আইতে যাইতেছি। তো বন্ধুর কইলাম বন্ধু ফোনটা একটু তুমি ধরো, ভিডিওকে তুমি লও। তো বন্ধু আবার ফোনটা ধরলে মুই আবার মনে করেন একটু স্টাইল করে পোস্ট করে রাখতে রাখতে লইলাম। বন্ধুর কইলাম যাও মোর পিস পিস। তো বন্ধু আবার মোর পিস পিস মনে করেন ভিডিও অন করে আইতেছে। তো মুই আপনাকে লইছি মূলত মুই আইছি, মনে করেন আপনারাও একটু দেখেন, দেখলে যদি ভালো লাগে আপনারাও আইলেন। যাই হোক এই যে মনে করেন এই বৈঠকখানা, এই বৈঠকখানা হচ্ছে অন্য একটা প্লেস, ঠিক আছে, সাকরাইনের পাশে পরবর্তীতে বৈঠকখানা। তো এই বৈঠকখানা মনে করেন আপনারা আইতে পারেন, খুব সুন্দর নাড়াকুড়ো দিয়ে মনে করেন ছাউনি দিয়ে একটা বৈঠকখানা বানাইছে। মোর বেশ ভালোই লাগলে, আপনাকে কেমন লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাই বন্ধুর কইলাম বন্ধু একটু ক্যামেরা মনে করেন ও নদীর দিক ঘুরো, রাত্রবেলা তো নদীর পানি উত্থাল মনে করেন এক্সেল ওপার ওপার ধুপ্পার ধাপ্পার করে বাড়ি খায়, বাড়ি খেয়ে খায় কইতে পারেন মনে করেন ওই যে লঞ্চ স্টিমার যায় না ইয়ার ইতে মনে করেন পানিগুলো বাড়ি খায়। তাই বন্ধুর কইলাম বন্ধু একটু নদীতে নামি। বন্ধু আবার কইলেন নামো না নামো না, রাত্রবেলা থাক নামো না, দুর্ঘটনা ঘটে যেতে পারে, মই কি দূর মেলা দুর্ঘটনা ভালো ভরসা। তো এই একটু মনে করেন নামি একটু পানি ছিটিলাম বন্ধুকে, বন্ধু আবার একটু শিহির উঠে এলো। যাই হোক মনে করেন পানি ছিটিয়ে উঠে এলাম। তো অনেক সুন্দর প্লেস মনে করেন দেখতেছি চারিদিক মনে করেন মনোরম পরিবেশ, মনে করেন বাহ ভালোই লাগলে। তাই মুই মূলত এরকম মনে করেন ভিডিও বানাই কি লিখে জানেন, আপনাকে একটু দেখা না লাগে, আপনারা যত মনে করেন একটু আনন্দ পান। আসলে কি মুই কি অশ্লীল কিছু দেখাই আপনাকে দেখাই। যাই হোক এখন সর্বশেষ কথা হলো আমার ভিডিওগুলো আপনারা সাপোর্ট করবেন, আর আপনাকে ভালোবাসা পেলে আমি অনেক দূর আগুয়ে যাবো ইনশাল্লাহ। অনেক দূর আগুয়ে গেছি, পুরোপুরি ভালোবাসা না তাহলে পুরোপুরি জায়গায় কি যাওয়া যায়। দেখ আমি সাকরাইনের ভিতরে ঢুকে যাবো, সাকরাইনের ভিতরে ঢুকে বন্ধুর করলাম যাও আপনাকে আজ দেখামু মনে করেন সাকরাইনটি কত সুন্দর। যাই হোক সাকরাইনের মনে করেন এই যে ঢুকতি বাম পাশে একটা প্লেস আছে, যেই প্লেসে মনে করেন বসার মতো অনেক জায়গা আছে। এই যে দেখেন মুই মনে করেন ঢুকলাম, ঢুকি মনে করেন আপনাকে দেখালাম। এই জায়গায় বইয়ে মানুষ আর কি জানেন একটু ওই সিঙ্গেরা খায়, একটু মনে করেন চিকেন খায়, একটু মনে করেন ফ্রেঞ্চ ফ্রাই খায়, এগুলো খায়। আপনারাও আইবেন, আপনারাও খাইবেন। তো মুই একটু বম করে বন্ধুকে বলা লাগবে না। এই যে সামনে দেখতেছেন একটা কাঠের টুল, এটির ভিতরে মনে করেন খাউন টাউন দেয়। যাই হোক নদীর পাড়ে তো লিগে লিগে মনে করেন ভালো লাগে। তো মুই আবার বন্ধুর কাছে সাকরাইন দিয়ে ফোনটা ধরে দিই, একাল সুন্দর মনে করেন বন্ধু আবার সাকরাইনের দিক ধরলো, মুই আবার সাকরাইনের একটু চাইয়ে দেখলাম, মোর মন চাইছিল মুই একটু লাভ দিয়ে ধরে আসলে মুই এমন মনে করেন ছোটো মানুষ লাফাইয়ে ধরতে পারলাম। যাই হোক বন্ধু আবার থাক ধরা লাগবে না, মনে করো আও তুমি। ওইখানে আচ্ছা ঠিক আছে বন্ধু ভালোই লাগলে তুমি মনে করো একটু ভিডিও মিডিও করো। তাই বন্ধুর কাছে যে দাও ফোনটা দাও, মুই একটু তোমার ভিডিও করবো, একলা একটা ভিডিও করবো। তাই বন্ধু আবার মনে করেন একটু পাং পুং লইয়ে মনে করেন পুরো হেডফোন হেডফোন দিয়ে ওয়াও সেই একটু মনে করেন পুরোই বন্ধু আবার সিঙ্গে তো একটু গান গুন কয়। বন্ধু মনে করেন সিঙ্গের সুমন নামে একটা পেজ, আপনারা সবাই মনে করেন সাপোর্ট করে দেবেন, লেখলেই মনে করেন ভয়েস অফ সিঙ্গার, ঠিক আছে পাইয়ে যাবেন। তাই এদিকে আবার এই পাশে মনে করেন ভিডিও চলতেছে, দুইজনের শুট চলতেছে। তা মুইও দেখতেছি বাহ মাশাআল্লাহ তো পোস্ট তো ভালোই। মুই কি পোস্ট করি মোর সেই এগো আবার ভিডিওর ভিতরে একটু ডিস্টার্ব হয়ে গেলে। যাই হোক, উনিও আর কি ভিডিও করতেছে, তো মোরাও ভিডিও করতেছে, করুক, যার যার মন চায় হে হে ভিডিও করবে, মোগো মন চায় মোরা ভিডিও করবো, যার যার ইচ্ছে এরকম। তারপরে এই সাকরাইন আইবেন তালতলি মনে করেন, বা তালতলি নদীর বেলা সাকরাইন মনে করেন আইয়ে ঘুরে যাবেন, দেখে যাবেন, অনেক সুন্দর প্লেস, মনোরম পরিবেশ, মনে করেন অনেক ভালো লাগবে আপনাকে। যাই হোক, মুই মনে করেন এরকম মূলত ভিডিও আপনাকে তৈরি করি যে মুই একটু ঘুরতে যাই, ঘুরতে যাওয়া তো উচিত মনে করেন, ঘুরতে গেলে মন ফ্রেশ থাকে, ঘুরতে গেলে মন, ঘুরতে যাইবেন মন ভালো থাকবে, মন ফ্রেশ থাকবে। এর মানে এই নিয়ে মনে করেন খারাপ কিছু দেখবেন বিষয়টা না। এই নিয়ে আবার ওই বাবার লাগে আর কি একটু লুকোচুরি খেলতেছে, বন্ধু আবার এক ভিডিও ক্যামেরায় ধরে রয়েছে। তাই মুই মূলত সাকরাইনের মধ্যে যাবো, এতক্ষণ দেখেছি বাইরের সাইডে, আর মধ্যে সাইডে যাবো। এই যে দেখেন মধ্যে মনে করেন বসার মতো সুন্দর প্লেস আছে, সুন্দর মনোরম পরিবেশ। যাই হোক, আপনার।